পেশায় তিনি রাজনীতির কারবারি হলেও তার বরাবরের নেশা অভিনয়। তবে এই অভিনয় সাধারণ মানুষের সঙ্গে রাজনীতিবিদদের যে অভিনয় থাকে সেই অভিনয় নয়, বরং এই অভিনয় বলে সাধারণ মানুষের কথা, বলে সাধারণ মানুষের চাওয়া পাওয়ার কথা। আর সেই মঞ্চের অভিনয়কেই নিজের জীবনের নেশা হিসেবে বেছে নিয়েছেন আসানসোল পুর নিগমের মেয়র পরিষদ সুব্রত অধিকারী। এলাকার মানুষ যাকে রানাদা নামেই চেনেন। এই মানুষটা একদিকে আসানসোল পুর নিগমের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পাশাপাশি তিনি মেয়র পরিষদ, অন্যদিকে জামুরিয়া এক নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি। এই তিনটি গুরুদায়িত্ব মাথায় রাখার পাশাপাশি আজও সময় পেলেই মঞ্চে অভিনয় করতে তিনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেমন অভিনয় করলেন সদ্য সাতগ্রামের রক্ষাকালী পুজো উপলক্ষে আয়োজিত এক নাট্য অনুষ্ঠানে অভিনয় করেন তিনি। এদিন রাইজিং বাংলার মুখোমুখি হয়ে ঠিক কি বললেন আসুন শুনে নিই তার মুখ থেকেই।
আসানসোল পৌর নিগমের এমএমআইসি সুব্রত অধিকারীকে আজ এক অন্যভাবে দেখা গেল, অন্য রূপে দেখা গেল। এটা কি ছোটবেলা থেকে জীবনের নেশা?
এটা আমাদের নেশা যাত্রা, এবং আমাদের শত কাজের মাঝেও আমরা চেষ্টা করি যে এই যে আমাদের গ্রামীণ যে লোকশিল্প, এটা যাতে আমাদের বেঁচে থাকে। এবং অপেশাদার যাত্রা সংস্থা যেভাবে বিভিন্ন জায়গায় এগিয়ে আসছেন এবং আমরা সেই ঐতিহ্যটাকে এখনও বজায় রাখার চেষ্টা করছি।
স্কুল কলেজ লাইফ মানে ছাত্র জীবন থেকে কি এই অভিনয়টাই করা হয়?
হ্যাঁ, বহুদিন ছাত্রজীবন থেকে আমরা করি, নাটক করি, যাত্রা, এবং যাত্রা যাত্রা আমাদের খুবই প্রিয়।
এটা রাজনীতির পাশাপাশি এই এই যে শিল্প সংস্কৃতি ধরে রাখা, এটা কি আলাদাভাবে কোনো রকমভাবে নিজেকে বা কোনোভাবে এনার্জি দেয়?
অবশ্যই এটা আমাদের এক্সট্রা এনার্জি, এবং এর মাধ্যমে যাত্রা নাটকের মাধ্যমে মানুষকে কাছে আরও কাছে পৌঁছানো যায়। এবং বর্তমান যে পরিস্থিতি সেইগুলোকে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, এবং সেটা যদি সমাজের ক্ষেত্রে আমার মনে হয় এগুলো খুব উপকারী। এবং আজকালকার দিনে যে মোবাইল, এবং সেই মোবাইল আমাদের নবপ্রজন্ম তারা সবাই মোবাইলে আসক্ত। তো আমরা সেটাই করবো যে জানে মোবাইল দেখুন, নিশ্চয়ই কাজে ইউজ করুন, ভালো কাজে ইউজ করুন, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যে সাংস্কৃতিক যে আমাদের চর্চা, বাংলার যে সংস্কৃতি, সেটা যেন বজায় রাখে।